আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ট্যাবলেট ইকোস্পরিন 75 এই ট্যাবলেটটি কী কী কাজ করে, এটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়, এই ট্যাবলেটটি খাবার নিয়ম কি, কারা খেতে পারবেন এবং কারা খেতে পারবেন না ইত্যাদি সম্পূর্ণ বিস্তারিত বলবো এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিও দেখার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। ট্যাবলেটটি ইকোস্পরিন 75 এর প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ট্যাবলেটটির জেনেটিক নাম হলো অ্যাসপিরিন। অ্যাসপিরিন 75 এই ওষুধটি কী কী কাজে ব্যবহার করা হয়, কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়। ইকোস্পরিন 75 এটি মূলত একটি ব্যথানাশক ঔষধ। এটি সাধারণত মাথা ব্যথা ও বুকের মাঝখানে ব্যথা, অনেকে আছে যাদের বুকের মাঝখানে ব্যথা করে, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়া ইকোস্পরিন 75 জ্বর উপশমের ক্ষেত্রে অনেক কার্যকরী। এছাড়া ম্যাচার ধমনী প্রতিবন্ধকতা ও প্রতিরোধ হিসেবে কাজ করে। ওষুধটি আরও কাজ করে হচ্ছে মায়োকার্ডিয়াল ইনফ্ল্যামেশন ও স্ট্রোকের বাইপাস সার্জারি, মাংসপেশির ব্যথা, মহিলাদের ওই সময় ব্যথা, অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এছাড়া ওষুধটি অস্থিসন্ধি, বাত ব্যথা, ঠান্ডা জ্বর, ইনফেকশন অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করে। ট্যাবলেটটি ইকোস্পরিন 75 মাত্রা ও ব্যবহার বিধি, অর্থাৎ এই ট্যাবলেটটি দিনে কয়বার খেতে পারবেন, খাবার আগে নাকি খাবার পরে খেতে হয়, বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। এই ওষুধটি মূলত একটি করে দিনে তিনবার খেতে হয়, খাবার পরে খেতে হয়। সাথে অবশ্যই অবশ্যই একটি গ্যাসের ওষুধ খেতে হয়, কারণ মূলত এটি একটি ব্যথানাশক ওষুধ। এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ ট্যাবলেট ইকোস্পরিন 75 খাবার ফলে কী সমস্যা হতে পারে, যেমন হাঁপানি, কিডনি দীর্ঘমেয়াদী পরিপাকতন্ত্রের টিটেনাস, বমি বমি ভাব, এছাড়া বমি হওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। ট্যাবলেটটির মূল্য এক পাতা মাত্র 7 থেকে 8 টাকা। এটি আপনি আপনার বাসায় সবসময় রেখে দেবেন। হঠাৎ করে অনেকে আছে রাত্রিকালীন বুকের ব্যথা যদি বেড়ে যায়, তাহলে এই ট্যাবলেটটি যদি আপনি খেতে পারেন তাহলে আপনি মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।